সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও মাশাআল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি রাজশাহী সিটি হাটে, আর আজকে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে। যেহেতু কুরবানির হাট, বুঝতে পাচ্ছেন যে কতটা পরিমাণে ষাঁড় গরুগুলোর আমদানি হয়েছে। দেখেন দর্শক, আমি একটু আপনাদেরকে এক নজরে দেখাই। আর এই ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 700 টাকা দর্শক। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, এখানে আসতে হলে রাজশাহী সদরে আগে আসতে হবে। রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। দর্শক একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে হিউজফুল মাংসের উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে, এই যে মাশাআল্লাহ, সেই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করব দর্শক, যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় কুরবানির হাটের বাজারটা কীরকম, সে বিষয়গুলো একটু ধারণা দেব সংক্ষিপ্ত পরিসরে। আমাদের সাথেই থাকবেন সময় নিয়ে। এই যে মাশাআল্লাহ, এখানে একটি লাল টকটকে এই যে ষাঁড় গরু দেখা যাচ্ছে, চাচা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু দর্শক, এটা বাড়ির গরু। দাঁতে কয়টা আছে? এটা ফাঁক পড়ছে, মানে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে দর্শক। এই যে মাশাআল্লাহ দেখেন, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম চা হচ্ছে 1,40,000।
1,40,000 দর্শক, 1,40,000 চাওয়া দাম। এই যে পাটিরা কেমন কি বলে এই মুহূর্তে?
এই 15 পর্যন্ত উঠছে।
15 পর্যন্ত দাম বলছে দর্শক, 15 পর্যন্ত বলছে।
15
এর আগে কি বাড়িতে দেখছিলেন?
বাড়িতে হয়ে দেখেনি, কাম কাজের দিন জ্যৈষ্ঠ মাসের দিন
ওইভাবে দেখানো হয়নি। তো এই শেষ হাটে উঠাইছেন, এর আগে উঠাতে পারতেন, সময় হয়নি না সেরকম দর্শক, সময় হয়নি।
সময় পাইনি।
তো সর্বশেষ কত হলে ছাড়তে চাচ্ছেন, টার্গেট কেমন কি?
দেখা যাক, তো 20 পার হওয়া লাগবে।
20 পার হতে হবে দর্শক, এই যে 1,20,000 পার হতে হবে আর কি। মাশাআল্লাহ, এ ধরনের গরু কিন্তু আগে মাশাআল্লাহ ভালো দামে বিক্রি হয়েছে, কিন্তু এখন শেষ হাট হওয়ার কারণে ওরকম কাস্টমার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না দর্শক। এখানে একটি বড় গরু আমি একটু দেখাবো ইনশাল্লাহ। এই যে সবগুলোই ঘুরে ঘুরে দেখাবো, এটা একটু দেখানোর চেষ্টা করি আর কথা বলে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে? একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির
বাড়ির গরু দর্শক, এটা কিন্তু বাড়ির গরু। এই যে মাশাআল্লাহ, একেবারে চোখ ধাঁধানো, দেখলেই কিন্তু কোরবানি দিতে ইচ্ছা করবে দর্শক। দাঁতে কয়টা আছে এটা? দুই দাঁত দর্শক, দুই দাঁত। কিন্তু এই গরুগুলো কিন্তু আরো বড় হবে। কেউ যদি মনে করেন যে নিয়ে গিয়ে খামারে রাখবেন, তাও রাখা যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, একটু দেখাচ্ছি, গরুটা কিন্তু অনেক লাফালাফি করতেছে, এক জায়গায় দাঁড়িয়ে থাকতে চাচ্ছে না, সেই কারণে এরকম। এই যে নাভিটা কত ঝোলা দেখেন মাশাল্লাহ।
চাচার দাম কত চাওয়া হচ্ছে এটার? 2,10,000 টাকা চাওয়া দাম। দর্শক একটু দেখায় এই বড় গরুটা, 2,10,000 টাকা চাওয়া দাম। এই যে মাশাল্লাহ। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে এসে?
65, 70, 60।
1,65,000 60 এরকম বলতেছে। বাড়িতে কি এর আগে পার্টি দেখছিলেন এটার? বাড়িতে কেমন কি বলছিল? 1,70,000 বলছিল। দর্শক দেখেন বাড়ির থেকে কিন্তু এখানে দাম কম বলতেছে। দেখেন কি অবস্থা, এখানে বাড়ির থেকে সব গরুগুলোরই দাম কম বলতেছে আর কি। তো কেমন কি টার্গেট করতেছেন, কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আজকে হাটে? 1,80,000 থেকে 85 হলে আজকের হাটে বিক্রি করে দিবে দর্শক। এই যে মাশাল্লাহ। চাচা এগুলো কিনা হলো নাকি? কিনা হলো দর্শক। এগুলো এই যে এক ঝাঁক রেলগাড়ির মতো, কিন্তু রেলগাড়ির মতো নিয়ে যাচ্ছে বলদ গরু। এগুলো কিন্তু কিনা হলো মাশাল্লাহ। দেখেন আমি একটু দেখাই, এই যে বড় বড় কিন্তু ষাঁড় গরু এর মধ্যে যে রাজশাহী সিটি হাটে ঢুকতেছে। এই যে এখানে একটি দেখেন ছোটখাটো গড়নের মাশাল্লাহ, মাংসের উপযোগী, কুরবানি উপযোগী, একেবারে চোখ ধাঁধানো একটি এই যে ষাঁড় গরু। এই ধরনের ষাঁড় গরু কিন্তু মাশাল্লাহ অনেক চাহিদা থাকে আর কি। কিন্তু তারপরে আজকে কাস্টমার লক্ষ্য করা যাচ্ছে না দর্শক। কারণটা আর কুরবানির বেশি দিন নেই। এই গরুগুলো কিন্তু আগেই বিক্রি হওয়ার কথা, কিন্তু কাস্টমার এই যে দেখেন গরুগুলো কিন্তু অনেকটাই অনেকটাই সিটবিট সিটবিট করতেছে। এই যে দেখেন দর্শক। ভাই কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে মোটামুটি,
মোটামুটি আছে। তো আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
সুবিধামূলক লয়।
বাজার কম দর্শক, আগের তুলনায় বাজার কিন্তু কম। এটা কি বাড়ির নাকি ব্যবসার?
জি বাড়ি
বাড়ির গরু। তাহলে বাড়িতে পার্টি দেখছিলেন না এটার? কেমন কি বলছিল বাড়িতে, কেমন কি বলছিল এটার?
দেখেছেন? বলেছিল বাড়িতে যেরকম এখানেও মোটামুটি ওই দামে পাওয়া যাচ্ছে, সমস্যা
ওই দামই পাওয়া যাচ্ছে। তো কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে?
50-এর উপরে।
1,50,000-এর উপরে। দর্শক 1,50,000-এর উপরে হলে ছাড়তে চাচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে কিন্তু ভরপুর দেখতে পাচ্ছেন, একেবারে পিছন থেকে সামনে সবগুলা কিন্তু একবারে সমান, মাংসের ভরপুর, গায়ে শুধু গোস্ত আর গোস্ত। ভাই দাঁতে কয়টা ছিল এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দেখেন দর্শক অনেক সুন্দর করে লালন পালন করা গরু, বুঝতে পারতেছেন যেহেতু বাড়ির গরু অনেকটাই। এই যে এখানে একটি মাশাআল্লাহ বড় গরু কিন্তু এখানে একটি, এই যে দেখেন এই বড় গরুটা একটু দেখানোর চেষ্টা করবো দর্শক, সময় নিয়ে সাথে থাকবেন, একটু দেখাই আপনাদেরকে। হাটে কিন্তু প্রচন্ড পরিমাণে কাদা, সেই কারণে ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না আর কি। তারপরেও আমি মাশাআল্লাহ যতটুকু সম্ভব হচ্ছে। চাচা কত হলো জোড়া? দর্শক দেখেন এই যে চাচা এটা কি হয়ে গেল? এখনো হয়নি না দর্শক, এখনো হয়নি। এই যে দেখেন এই গরুটার দাম জানাবো, অবশ্যই সাথে থাকবেন। দাম দর চলতেছে মাশাআল্লাহ।
দাম দর অলরেডি চলতেছে এই বড় গরুটার, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা নিয়ে এসছি।
একটাই। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু দর্শক, বাড়ির গরু কিন্তু। এটা বাড়িতে কি পার্টি দেখছিলেন না?
দেখছিল।
দেখছিল না। বাড়িতে কিরকম দাম দিছিল, এখানে কিরকম হচ্ছে? সমান নাকি কম বেশি হচ্ছে কিছু?
এ মাত্র গরু নেশে ধরলাম।
এ মাত্র নিয়ে আসলেন। কাস্টমার কেমন দেখেন এটার?
আছে কাস্টমার ভালোই আছে।
আছে, মোটামুটি আছে। দর্শক কাস্টমার কিন্তু মোটামুটি আছে। তো গ্রাম আর শহরের হাটের তফাৎ কিছু কি বোঝা যাচ্ছে?
হ্যাঁ, তফাৎ তো একটু আছে।
একটু আছে না? তো এই হাটটা ভালো নাকি গ্রামের হাটগুলো ভালো মনে হচ্ছে এখন?
এটা বড় হাট না, এটা ভালো।
এখানে কাস্টমার একটু বেশি পাওয়া যাচ্ছে দর্শক। এই যে কাস্টমার কিন্তু এখানে একটু বেশি পাওয়া যাচ্ছে মাশাআল্লাহ। এই যে দেখেন, তারপরেও দামের ধারণা কেমন কি চাওয়া হচ্ছে এটার? চাচা দাম কেমন চাওয়া হচ্ছে এটার? দর্শক এই যে দেখেন, একটু কথা বলবো। দেখেন মাশাআল্লাহ, এই যে এক একটা কিন্তু দানব ঢুকতেছে, এক একটা দানব। এই যে প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমারের চাহিদাও আছে। এই যে দেখেন, এক একটা কিন্তু সুন্দর সুন্দর একেবারে কালেকশন ঢুকতেছে মাশাআল্লাহ। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এ ধরনের গরুর আমদানি হচ্ছে দর্শক। যারা ক্রয় করতে চাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসতে হবে দর্শক। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়ে থাকে। এই যে মাশাআল্লাহ বেচা কেনার ভাব কিন্তু অলরেডি লাগছে বলে মনে হচ্ছে আমাদের। আমরা আপনাদেরকে মুঠোফোনের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে দর্শক আজকে রাজশাহী সিটি হাটে। আজকে কিন্তু রাজশাহী সিটি হাটের শেষ, আর কোরবানির মাত্র 4 দিন বাকি। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর আমদানি, প্রচুর আমদানি, যেটা দেখিয়ে শেষ করা যাবে না দর্শক।